अच्छा ठीक है।
বাইগান।
মাজা ভাই, এটার দিকে তাকায় কোনো লাভ নাই, এটা কিন্তু আমার বয়সী।
বড় ভাই মালের দিক টাকা সেটা আমার।
বড় ভাই, দেহাদেহির পর্ব তো শেষ হয়ে গেল, তা এখন বিয়ার কার্যক্রমের দিকে একটু আগাই।
হ্যাঁ, তা ঠিকই কইছস। তা তাহলে কাজটা শুরু করেন।
আমি মুরব্বী মানুষ, আমি আর কি কইমু। ঘটক সাহেব, আমনেই কন।
কন্যার সুযোগ সুবিধা কি সেটা আপনারাই বলেন।
তালই, আমাকে তিন ভাইয়ের আদর দুইটা বোন, বাপ মা মরার পরে আমরা অগ কোনো সময় অভাব অনটন কি জিনিস অগ বসতেই দেয় নাই কে।
অগো গায়ে কোনো সময় একটা ফুলের টোকাও দেই নাই।
আমার বোনেরে আপনার কাছে বিয়ে দিতে পারি, বিনিময়ে কিছু শর্ত আছে।
কি শর্ত বাবা?
শর্ত নাম্বার 1, সকালবেলা উঠতে আমার বোনে নাস্তা বানাইতে পারবো না। আরে শখ খাওয়ার কিছু নাই, বিনিময়ে কাজের লোক দিমু, কারণ আমার বোনে 12টার আগে ঘুমের থেকে ওঠে না।
দ্বিতীয় নম্বর শর্ত, আমার বোন টিকটক করে, টিকটক করতে দিতে হইবে।
তৃতীয় নম্বর শর্ত হইল গিয়া আমার বোনেরে সপ্তাহে 7 দিন shopping করে দিতে হইব।
কে এত shopping করা লাগবে কি লিগা?
আরে ভাই এইটা বুঝুন না, সপ্তাহে 7 দিন 7 রকমের trending জামা কাপড় আহে, ওইগুলো সব কিনা দিতে হইব।
কোন জায়গায় তুই নিয়ে আলি রে?
আপনাকে সব কথাই তো শোনা হইলো, পোলাপাকের কিছু কথা আপনারা শুনবেন না?
ফোন মানে পরে আমাকে শর্ত কি আপনারা মানছেন?
দাঁড়া তোকে মানাইতাছি।
বুঝে একটু বেকার শর্ত মানিয়ে নাও, মা হইলে কি আর তা।
কি কন মুরব্বী, মানছেন আপনারা সবকিছু?
জেনে পোলায় বউ নিয়ে সংসার করব, এখানে আমার না মানার কি আছে?
তো মুরব্বী আপনাদের আবদার কি সেটা বলেন।
আমার একমাত্র সোনার টুকরা পোলা, আমার যত সয় সম্পত্তি আছে সব তো ওই ভোগ করব। কথায় আছে আতি মল্ল লাখটা বাঁচলো লাখটা। আপনি কাছে মডেলিং মাইয়া, এই মাইয়া যদি আমার ঘরে নিতে হয় 20 লক্ষ টাকা দিতে হইব আর 20 ভরি স্বর্ণ দিতে হইব।
ভাই বড় ভাই কি কয়? হ্যাঁ
কি করলি তুই? তোর এই হিঙ্গের পুটকা মতো কাল্লা কুচকি চাপলা, এটা কাছে আমার বোনের 20 লক্ষ টাকা বিয়ে দেবো।
খালি আমার বোন তোর এই গাঞ্জুটি পোলারে পছন্দ করছে দেখা না, এই গাঞ্জুটি পোলার কাছে আমার বোন বিয়া দেই।
ওই কি রে, তুই যখন প্রেম করতেছিলি তখন কি তোর লাগে এই কথা হইছিল 20 লাখ টাকা দিয়ে তোর দ্বারা বিয়া বইতাম? 20 লাখ টাকা দিয়ে যদি তোর মতো কাল্লা পোলারে বিয়া করতে হয়, ইটালির পোলারা দোষ করছে কি? তোর চাইতে ভালো পোলারা আমার পিছন পিছন করে, খালি তোরে আমি ভালো পাই দেখা আমি তোর বিয়া করতে চাইছিলাম।
অসল মাইয়া আমাকে দিয়ে চালাইতাছে, এমনি কোথাকার।
কি গোলামের পুত, তুই আমারে ডেমনি কইলি?
আরে কি শুরু করছেন আপনারা, দাঁড়ান দাঁড়ান।
দে হালারে আরো দে।
হারামি বাচ্চা, তুই আমার মান সম্মান সব ধুলার সাথে মিশাই দিছিস। তোর মতন পোলার জন্ম দিয়ে আমি ভুল করছি। কত আশা করে আইছিলাম তোর লেগে আমার 20 লক্ষ টাকা আজকে আচ্ছাড়া হয়ে গেল। এর লেগে তোরে কইছিলাম যে প্রেমের বিয়ে করা লাগবো না।